আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে যেই ধরনের আলোচনা হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে ইসকন নিয়ে। আমরা অনেকেই মনে করি যে ইসকন হচ্ছে হিন্দুদের একটি সংস্থা বা সংগঠন। আসলে এটা হিন্দুদের কোনো সংগঠন নয়, এটা হচ্ছে ভারতের একটি পাঠানো, বাংলাদেশকে যাতে ভারতের আওতায় নিয়ে যেতে পারে এই জন্য হিন্দুদেরকে ব্যবহার করছে। হিন্দুদের মন্দির দখল করে হিন্দুদেরকে বুলিয়ে বালিয়ে বুঝিয়ে তাদের ইসকনের আওতায় নিয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে ভারত যাতে আমাদেরকে এই বাংলাদেশকে দখল করতে পারে অতি সহজেই। ইসকন চাইছে এই দেশে যাতে করে বাংলাদেশকে হিন্দুদের আন্ডারে নিয়ে গিয়ে হিন্দুস্থানের ইন্ডিয়ার একটি দেশ কিংডম বা স্টেট স্টেটে পরিণত করতে চায় এই ইসকন। ইসকন হচ্ছে ভারতের বিজেপি বলেন, কংগ্রেস বলেন, অন্যান্য রাজনৈতিক দলের সাথে তাদের অনেক সাক্ষাৎ আছে। আর যে সাধারণ হিন্দু ভাইরা না বুঝে চিন্ময় প্রভুর জন্য আন্দোলন করতেছেন, মিটিং করতেছেন, তো আমি অনুরোধ করব আপনারা সরিয়ে আসুন এর থেকে। আপনারা হয়তো বুঝতেছেন না, আপনাদেরকে বলিয়ে বালিয়ে বুঝিয়ে নিয়ে গেছে তাদের ইসকনের আওতায়। তো আপনারা সঠিক পথে চলে আসুন। এই দেশ আপনার, এই দেশ আমার, হিন্দু মুসলমান সকলের এই দেশ, এটা কোনো ভাগাভাগির দেশ না। এদেশে যেমন একজন হিন্দু ভাইয়ের সমান অধিকার আছে, তেমন মুসলমান ভাইয়েরও আছে, একজন উপজাতিরও ততটুকুই মানে এই দেশের সমান অধিকার আছে। আর এই ইসকনটাকে সুযোগ দিছে বিগত ষোলো বছর একটি দল ক্ষমতায় ছিল, আপনারা জানেন। ওই দলটা ইসকনকে সুযোগ দিছে, বিভিন্ন তাদেরকে সুবিধা দিয়ে এই এই দেশে ইসকন প্রতিষ্ঠা করছে দিনে দিনে। তো সেই দলও শেষ, আল্লাহর রহমতে আমরা এই দেশকে আবার ইসকন মুক্ত করতেছি, করতে পারতেছি। এটা আমাদের এক ধরনের সৌভাগ্য। যেই ধরনের হিন্দু ভাইরা এখনও মনে করতেছেন যে ইসকন আমাদের ধর্মীয় অনেক বড় একটা সংগঠন, আসলে এরকমটা না। আপনারা ভুল করেন না, এটা আপনাদেরকে ভারতীয়রা ব্যবহার করতেছে, ব্যবহার করে যাতে আপনাদেরকে দিয়ে এই দেশ দখল করে নেয় অতি সহজেই। এই জন্যই তারা আপনাদেরকে পাম টাম দিয়ে বিভিন্ন ইয়ে দিয়ে আপনাদেরকে মনে করেন যে তাদের ইয়েতে নিয়ে গেছে, তাদের কবজায় নিয়ে গিয়ে এখন আমাদের এই দেশকে কিভাবে তাদের একটি রাজ্য কিংবা প্রদেশ বানাবে এই এই পরিকল্পনা উনি তাদের মনের মধ্যে।